বাংলাদেশের রাজনীতি আবারও ফ্যাসিবাদের দিকে ধাবিত হচ্ছে বলে মন্তব্য করেছেন রংপুর জেলা দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের আহ্বায়ক আব্দুল মতিন মিয়া। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টির স্বৈরাচারী রাজনীতির বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি, কিন্তু এখন আবারও সেই স্বৈরাচার তান্ত্রিক প্রবণতা মাথাচাড়া দিচ্ছে। আব্দুল মতিন মিয়া আরো বলেন, যদি এখনই দেশের সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ না হয় তবে পুনরায় ফ্যাসিবাদ ফিরে আসবে এবং গণতন্ত্র চরম হুমকির মুখে পড়বে। তিনি গণতন্ত্র রক্ষায় দেশের সব রাজনৈতিক দল, সংগঠন ও নাগরিক সমাজকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামার আহ্বান জানান।
আমি মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, রংপুর জেলা দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের জেলা আহ্বায়ক। আমি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে দুইটি কথা বলবো। কারণ বাংলাদেশের রাজনৈতিক যে অবস্থান চলছে, ফ্যাসিবাদ আওয়ামী লীগ জাতীয় পার্টি বিরোধী যে দীর্ঘদিনের আন্দোলন আমরা করেছি, এখন বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আজকে জুলাই সনদের স্বাক্ষর হওয়ার প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে কি কারণে বুঝতেছি না ষড়যন্ত্র চলছে। সেই অনুষ্ঠানে 4টায় শুরু হবে, তার আগে এই এনসিপির কিছু নেতাকর্মী কি কারণে ভেতরে ঢুকি পড়ল সেই প্রোগ্রামে। আমি এনসিপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, যেনারা মেন দায়িত্বে আছেন তাদের উদ্দেশ্যে বলবো, দলের কমান্ড যদি কেউ না মানে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিন। কারণ আমাদের যে পরিস্থিতি বাংলাদেশের, এই পরিস্থিতিতে ফেসিবাদ আওয়ামী লীগ জাতীয় পার্টি আপনাদের অনেক অবদান আছে, সেটা বাংলার মানুষ জানে। আপনারা জীবন দিয়েছেন, গুলি খেয়েছেন, কিন্তু এই না যে এখন আপনি একটি সিনিয়র পাচ্ছেন লিডারের মাথায় চড়ে হাঁটবেন। কারণ সবাইকে সম্মান করুন, সবাই সম্মান করা শিখুন, এইটাই হলো আমি কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন জিন্দাবাদ।